বিগত বছরের ন্যায় এবারও ঈদ ইন the park কমিটির আয়োজনে london মাইল এন্ড স্টেডিয়ামে আগামী ছয়ই জুন সকাল নয়টা ত্রিশ মিনিটে খোলা মাঠে পবিত্র ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হবে। এবারের ঈদের নামাজের ইমামতি করবেন বুরহানুদ্দিন ও মসজিদের খতিব হাফিজ মাওলানা শেখ মুরসালিন মিয়া। ঈদের নামাজের বিষয়ে বিস্তারিত তুলে ধরতে ঈদ ইন the park কমিটির পক্ষ থেকে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। গত মঙ্গলবার বিকাল ছয়টায় মাইল এন্ড স্টেডিয়ামে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
Extremely uh, proud.
আলহামদুলিল্লাহ ভাই এখন আইসেন, তারারে ধন্যবাদ জানাইলাম। আজকে আমরা লগে জয়েন হওয়া লাগি আমরা মধ্যে উপস্থিত আছেন আমরা আরো কিছু ভাই আইন পিছে দিয়ে সামনে দিয়ে আমার মুরব্বী।
এতে বক্তব্য রাখেন আয়োজক আখলাকুর রহমান, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ডেপুটি মেয়র মাইয়ুম মিয়া তালুকদার ও কাউন্সিলর কামরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন ঈদ ইন the park কমিটির সদস্য কাউন্সিলর আবদাল উল্লাহ, নেসুয়ার আলী, রুহুল আমিন। চ্যারিটি পার্টনার হিসাবে রয়েছেন সংগঠনের প্রধান মোহাম্মদ আবদিন রুহেল, চেয়ারম্যান আসাবুদ্দিন, কোষাধ্যক্ষ আব্দুল হোসেন, সহযোগী সংগঠন কুরেট রেসিডেন্স ফোরামের সদস্য জবরুল ইসলাম, আব্দুল কাদির, আব্দুস সুবাহান খান, কবুর চৌধুরী, আব্বাস জামান ও ফরিজ আলী। স্পন্সর ক্রাউন ফার্ম ইকবাল আহমেদ, সিকিউরিটির দায়িত্বে জুয়েল চৌধুরী ও জে ফোর নিরাপত্তা দল। ঈদ ইন the park কমিটির আয়োজনে london মাইল এন্ড স্টেডিয়ামে ঈদের এই বৃহৎ জামাতে অংশ নিতে সকলকে আমন্ত্রণ জানিয়েছেন আয়োজকরা।